بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একই মায়ের পেট থেকে জন্ম, একই সময়ে জন্ম এবং একই সময়ে মৃত্যুবরণ করেছেন, কিন্তু একজন থেকে আরেকজন একশো বছরের বড়, মানে বয়সে একজন একশো বছর বেশি, বয়সে একজন একশো বছর কম। এটা কি করে সম্ভব? এমনই একটি বিস্ময়কর এবং শিক্ষণীয় ঘটনা রয়েছে কোরআনে কারিমের মধ্যে, যেটা বর্ণিত হয়েছে কোরআনে কারিমের সূরাতুল বাকারা দুইশো উনষাট নং আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। চলুন তাহলে আমরা সেই শিক্ষণীয় এবং বিস্ময়কর ঘটনাটি আমরা জেনে নেই। আয়াতটির অর্থ হচ্ছে, তুমি কি সে লোককে দেখোনি যে ব্যক্তি এমন একটি জনপদ দিয়ে যাচ্ছিল যেই জনপদের বাড়িঘরগুলো ভেঙে ছাদের উপর পড়েছিল? অতঃপর সে বলল, কি করে সম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকগুলোকে মৃত্যুর পর আবার জীবিত করবেন? অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মৃত্যুবরণ করালেন এবং তাকে এই অবস্থায় একশো বছর রাখলেন এবং একশো বছর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আবার জীবিত করলেন। এরপর আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি এভাবে কতকাল ছিলে? তখন তিনি বললেন, একদিন অথবা তার থেকে কিছু কম সময়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, না, বরং তুমি একশো বছর পর্যন্ত এভাবে ছিলে। এই আয়াতটির ব্যাখ্যা সম্পর্কে তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে যে রাজা বখতে নসর যখন জেরুজালেম আক্রমণ করলেন এবং জেরুজালেম শহরকে তিনি একেবারে এমনভাবে ধ্বংস করলেন যেটাকে তিনি শ্মশানে পরিণত করে ফেললেন এবং সেখানকার সকল অধিবাসীদেরকে তিনি হত্যা করে ফেললেন। তখন সেখান দিয়ে যাচ্ছিলেন বনি ইসরায়েলের একজন মহান ব্যক্তি, যিনি হচ্ছেন হযরত উজাইর আলাইহিস সালাম। তিনি সেখান দিয়ে যাওয়ার সময় দেখলেন যে বিশাল একটা জনবসতিপূর্ণ এলাকা, এত জাঁকজমকপূর্ণ এলাকা সম্পূর্ণ বিরান ভূমিতে পরিণত হয়ে আছে এবং সেখানকার অধিবাসী সব মারা গেছে। তখন সেখানে তিনি দাঁড়িয়ে ভাবলেন যে যে জাঁকজমকপূর্ণ শহরটি ছিল এটা যেভাবে ধ্বংস হয়ে গেছে, এটা কি আবার কোনোদিন জনবসতিপূর্ণ হতে পারবে? যখন তিনি এরকম ভাবতেছিলেন তখন অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মৃত্যুদান করলেন এবং সেখানে তিনি একশো বছর পর্যন্ত মৃত অবস্থায় থাকলেন। আর এর মধ্যে জেরুজালেম শহর আবার জনবসতিপূর্ণ হয়ে ওঠে। যখন শহরটি আবার জনবসতিপূর্ণ হয়ে ওঠে এবং জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত উজাইর আলাইহিস সালামকে জীবিত করলেন একশো বছর পর। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবিত করলেন, সর্বপ্রথম তাকে চোখের মধ্যে আত্মা ফিরিয়ে দিলেন, যাতে তার পুনর্জীবনটা সে সচক্ষে দেখতে পারে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোখের মধ্যে আগে আত্মা ফিরিয়ে দিলেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীরের সম্পূর্ণ জায়গায় আত্মা ফিরিয়ে দিলেন। এরপর ফেরেশতারা তাকে জিজ্ঞেস করলেন, কাম লাবিস্তা, তুমি কতদিন ছিলে? তখন তিনি বললেন, একদিন অথবা তার কিছু সময় কম। কারণ যখন তিনি মৃত্যুবরণ করেছিলেন তখন ছিল সকালবেলা, আর যখন তিনি আত্মা ফিরে পেলেন তখন ছিল সন্ধ্যাবেলা। এজন্য তার কাছে মনে হচ্ছিল একদিন অথবা একদিনের কিছু অংশ। আর তিনি যখন ভ্রমণ করতেছিলেন তার সাথে যে খাদ্য পানীয় ছিল সেগুলো একশো বছর পর্যন্ত থাকার পরও পচে গলে যায়নি।
তখন ফেরেশতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন যে আপনি চেয়ে দেখেন আপনার খাদ্য এবং পানীয় কোনোটাই নষ্ট হয়নি, সব অক্ষত অবস্থায় রয়েছে। আর তার সাথে যে খাদ্য ছিল সেগুলো ছিল আঙ্গুর এবং ডুমুর এবং ফলের নির্যাস। একশো বছর অতিক্রান্ত হওয়ার পরেও কিন্তু তার এই খাদ্যগুলো পচে যায়নি এবং গলেও যায়নি। আর তার সাথে যে গাধাটি ছিল সেই গাধাটি মরে গলে এবং মাটির সাথে মিশে গিয়েছিল। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, তুমি চেয়ে দেখো তোমার গাধাটি কিভাবে তোমার সামনে জীবিত হয়ে ওঠে। অতঃপর তিনি দেখতে পেলেন তার গাধার চামড়া, অস্থি, মাংস সব একত্রিত হয়ে তার চোখের সামনে আবার একটি জীবিত গাধা হয়ে গেল। অর্থাৎ তিনি সচক্ষে দেখতে পেলেন যে তার মৃত গাধাটি তার সামনে আবার তার চোখের সামনে জীবিত হয়ে উঠল এবং দাঁড়িয়ে গেল। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, আমি তোমাকে মানবজাতির জন্য নিদর্শন করতে চাই, যাতে করে কিয়ামতের পর মানুষকে আমি কিভাবে জীবিত করব এ সম্পর্কে যেন মানুষ বিশ্বাস করে এবং তাদের ঈমান যেন পাকাপোক্ত হয়। অর্থাৎ মানুষ যেন এটা বুঝতে পারে যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর আবার জীবিত করেন। আর এই ঘটনাটির সম্পর্কে একজন খ্রিস্টান বাদশাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারটি প্রশ্ন করলেন এবং আসমানি কিতাবের আলোকে এর উত্তর জানতে চাইলেন। তার মধ্যে প্রথম প্রশ্নটি ছিল এই যে একই মায়ের পেট থেকে জন্ম, একই দিনে জন্ম এবং একই দিনে মৃত্যুবরণ করেছেন, কিন্তু একজন থেকে আরেকজন একশো বছর বড়, একজন একশো বছর ছোট। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাটি বললেন। অর্থাৎ উজাইর আলাইহিস সালাম যখন একশো বছর যখন মৃত অবস্থায় ছিলেন, তখন তার ভাই উজাইজ আলাইহিস সালাম কিন্তু তার থেকে একশো বছর বয়সে বড় হয়ে গিয়েছিল। অর্থাৎ হযরত উজাইর আলাইহিস সালাম একশো বছর মৃত থাকার পর যখন তিনি আবার জীবিত হলেন, তখন তিনি এসে দেখলেন তার ভাই তার থেকে একশো বছরের বয়সে বৃদ্ধ হয়ে গেছে। অর্থাৎ হযরত উজাইর আলাইহিস সালাম যেই বয়সে মৃত্যুবরণ করেছিলেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবিত করলেন তখন তার ওই বয়সটাই ছিল। এজন্য তার ভাই হযরত উজাইজ আলাইহিস সালাম তার থেকে একশো বছর বেশি বয়সে হয়ে গেছিল। আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরা বাকারার দুইশো উনষাট নং আয়াতের মাধ্যমে খ্রিস্টান বাদশাকে এই জবাব দিয়ে দিলেন। খ্রিস্টান বাদশা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় যে প্রশ্নটি করেছিলেন সেটা হচ্ছে, পৃথিবীর এমন কোন স্থান রয়েছে যেখানে শুধুমাত্র একবার সূর্যের আলো পড়েছিল, দ্বিতীয়বার কিয়ামত পর্যন্ত আর সেখানে কোনো সূর্যের আলো পৌঁছবে না? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসা আলাইহিস সালামের সেই কাহিনী বর্ণনা করলেন যেটা নীল নদ পাড়ি দেওয়ার সময় ঘটেছিল। অর্থাৎ নীল নদ পাড়ি দেওয়ার সময় যখন পানি দুভাগ হয়ে গিয়েছিল, তখন নীল নদের তলদেশে সূর্যের আলো পৌঁছে গিয়েছিল। আর এখন যেহেতু এরকম ঘটনা আর ঘটবে না, মানে পানি দুভাগে বিভক্ত হবে না, তাই কিয়ামত পর্যন্ত সেখানে আর সূর্যের আলো পৌঁছবে না। তৃতীয় প্রশ্নটি করেছিলেন যে সে কয়েদিকে যার কয়েদখানায় শ্বাস নিঃশ্বাস নেওয়ার কোনো অনুমতি নেই, মানে সেখানে শ্বাস নিঃশ্বাস নেওয়া ছাড়াই সেখানে বেঁচে থাকতে হয়। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তরে বলেছিলেন যে মায়ের পেট এবং তার বাচ্চা। কারণ মায়ের পেটে যখন বাচ্চা অবস্থান করে দশ মাস পর্যন্ত, সেখানে কিন্তু শ্বাস নিঃশ্বাস নেওয়া ছাড়াই কিন্তু সেখানে বেঁচে থাকতে হয়। অর্থাৎ সন্তানের জন্য নিজের মায়ের পেট হচ্ছে সেই কয়েদখানা যেখানে শ্বাস নিঃশ্বাস নেওয়া ছাড়াই বেঁচে থাকতে হয়। চতুর্থ প্রশ্নটি করেছিলেন সেটা কোন কবর যেখানে কবরের বাসিন্দা এবং কবর দুটোই জীবিত?
মানে কবরও জীবিত এবং কবরের বাসিন্দাও জীবিত, এবং কবর সেই বাসিন্দাকে নিয়ে ঘোরাফেরা করেছে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, সেই বাসিন্দা হচ্ছে হযরত ইউনূস আলাইহিস সালাম, আর কবরটা হচ্ছে ইউনূস আলাইহিস সালাম যেই মাছের পেটের ভিতর প্রবেশ করেছিলেন, অর্থাৎ যেই মাছ তাকে গিলে ফেলেছিল সেই মাছ হচ্ছে সেই কবর, আর বাসিন্দা হচ্ছে হযরত ইউনূস আলাইহিস সালাম। আর দুজনেই কিন্তু জীবিত ছিলেন এবং সেই কবর মানে মাছ তাকে নিয়ে ঘোরাফেরা করেছে। এখন প্রথমে যে ঘটনাটা বললাম যে হযরত উযাইর আলাইহিস সালাম এবং তার ভাই হযরত উযাইজ আলাইহিস সালাম, এই ঘটনাটির মধ্যে কিন্তু এমন একটি শিক্ষণীয় বিষয় রয়েছে যে একজন সাধারণ ইমানদার কিন্তু এর থেকে বুঝতে পারে যে কিয়ামতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আবার কি করে জীবিত করবেন। সেই দৃষ্টান্তটাই কিন্তু এই ঘটনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীর সামনে তুলে ধরেছেন। এই জন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন যে আমি তোমাকে মানবমণ্ডলের জন্য নিদর্শন করতে চাই, যাতে করে একজন মানুষ সহজেই এই ঘটনাটি দেখে বুঝতে পারে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কত সহজে জীবিত করে ফেলবেন এবং তার কাছ থেকে জীবনের ঘটে যাওয়া সমস্ত বিষয় থেকে হিসাব নেবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।